নমস্কার, আমি Kishore Chakraborty আর আপনারা দেখছেন KishoreAstro TV। আজকে নিউমারোলজিতে নাম্বার থ্রি বা তিন সংখ্যা নিয়ে আলোচনা করব। নাম্বার থ্রি বা সংখ্যা তিন কাকে রিপ্রেজেন্ট করে? রিপ্রেজেন্ট করে বৃহস্পতি বা জুপিটারকে। আমাদের সোলার সিস্টেমে যতগুলি গ্রহ রয়েছে তাদের মধ্যে সবথেকে বড় গ্রহ হলো বৃহস্পতি বা জুপিটার। আর এই বৃহস্পতি বা জুপিটারকে হিন্দিতে বলা হয় গুরু। গুরু আমরা কাকে বলি? শিক্ষককে আমরা গুরু বলি। সুতরাং যাদের জন্ম সংখ্যা তিন কোনো না কোনোভাবে, হতে পারে তার তিন তারিখে জন্ম অথবা বারো তারিখে জন্ম, দুই আর এক যোগ করলে হয়ে যায় তিন, অথবা একুশ তারিখে জন্ম, দুই আর এক যোগ করলে আবার হচ্ছে তিন, অথবা তিরিশ তারিখে জন্ম, শূন্য কেটে দিলে হয় তিন। সুতরাং যাদের জন্ম সংখ্যা বা প্রধান নাম্বার, ইউনিট নাম্বার থ্রি, তাদের একটা ভিতরে একটা শিক্ষক বা শিক্ষিকার কোয়ালিটি থাকে, মানুষকে শেখানো, এবং তাদের পড়াশোনার প্রতি প্রচণ্ড গভীর ইচ্ছা থাকে, প্রচণ্ড গভীর মনোযোগ থাকে, তারা পড়াশোনা করতে ভালোবাসে। এখন এই পড়াশোনা বলতে আমি শুধুমাত্র বলছি না যে সিলেবাসের ভিতরের পড়াশোনা, এই পড়াশোনা মানে আউটার জ্ঞান নেওয়া, বাইরের প্রচুর জানা এবং সেখান থেকে অপরকে জানানো। নাম্বার থ্রি যাদের মূল সংখ্যা হয়, প্রথম তো তারা শুধুমাত্র যে পড়াশোনা করতে ভালোবাসে তাই নয়, তাদের সারা জীবন পড়াশোনার ভিতর থাকতে হয়। তারা বিভিন্ন ধরনের বই পড়তে ভালোবাসে, বিভিন্ন ধরনের জ্ঞান নিতে ভালোবাসে এবং তাদের সারা জীবন পড়াশোনার মধ্যে তারা থাকতে ভালোবাসে। তারা যথেষ্ট সৎ হয়, তারা সত্য কথা বলতে ভালোবাসে, তারা সহজ সরল হয়, ঘোর প্যাঁচ তারা বোঝে না। নাম্বার থ্রি যদি কারুর জীবনে খুব প্রভাব ফেলে, তাদের মধ্যে কিন্তু অহংকারও প্রচুর চলে আসে। কীরকম অহংকার? যে আমি ওর সাথে মিশি না, আমি ওকে ঠিক আমার নিজের স্ট্যাটাসের মনে করি না, আমি ওর থেকে অনেক ভালো স্ট্যাটাস বিলং করি, আমি আরও উচ্চ স্ট্যাটাস বিলং করি, এই ধরনের একটা ইগো চলে আসে অনেক সময়।
এখন নাম্বার থ্রি যাদের জীবনে প্রভাব বেশি তাদের কিন্তু উচিত এই ইগোকে কাটিয়ে ফেলা। সকল মানুষ সকল মানুষের সাথে মিশতে পারে না, এটা খুব স্বাভাবিক এবং সেটা হওয়াই সঠিক। কারণ প্রবাদ বাক্যই বলে যে মুড়ি আর মিছরি এক হতে পারে না। কিন্তু সেটা যখন আমি প্রচার করতে বেরোই বা প্রচার করি তখন সেটা হয়ে যায় ইগো বা অহং, দম্ভ। এই জিনিসটা কখন হয়? এই জিনিসটা হয় যদি কারোর নাম্বার থ্রি বা তিন সংখ্যার প্রভাব রয়েছে এবং তার হরস্কোপে জুপিটার খুব স্ট্রং পজিশনে রয়েছে, হয়তো জুপিটার এক্সাল্টেড রয়েছে, এক্সাল্টেড হয়ে লগ্নে রয়েছে, অথবা বৃহস্পতি খুব উচ্চস্থ হয়ে মীন রাশি বা ধনুরাশিতে বসে রয়েছে। সেই ক্ষেত্রে একটা প্রচণ্ড অহংবোধ চলে এসে যে আমি প্রচুর জানি, আমি সবার সাথে মিশতে পারবো না। এটা কিন্তু একটা নেগেটিভ সাইড। সুতরাং আমরা বহু ক্ষেত্রে অনেক শিক্ষকের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা দেখতে পাই যে তাদের মধ্যে একটা অহংবোধ চলে এসেছে যে আমি যা জানি এর থেকে বেশি কেউ জানে না, আমি যেটা বলছি এটাই সঠিক। এটা কিন্তু জ্ঞান নয়, এটা জ্ঞানের পরিপন্থী। কারণ জ্ঞান শেখায় বিনম্র হতে, জ্ঞান শেখায় মনের দ্বার খুলে রাখতে, জ্ঞান শেখায় আরও জানতে। মানুষ সব জেনেও কিন্তু কিছু জানে না। সক্রেটিসের কথা মনে পড়ে যায়। সক্রেটিসকে যখন বলা হয়েছিল আপনি কি জানেন, তখন সক্রেটিস উত্তর দিয়েছিলেন, আমি আমার সারা জীবনে একটি জিনিসই জানতে পেরেছি, তা হলো যে আমি কিছুই জানি না। কজন মহান মানুষ, কজন জ্ঞানী মানুষ এই কথা বলতে পারেন যে আমি কিছুই জানি না? সকলেই তো বলছে যে আমি সব জানি। এবং অ্যাস্ট্রোলজার, বড় বড় Numerologist তারাও বলছে যে আমরা সব জানি, আমরা সমস্ত কিছু ঠিক করে দিতে পারি, আমরা ভগবান। ঈশ্বর কেউ কখনো হতে পারে? পারে না। সুতরাং নাম্বার থ্রি মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে এবং যাদের মূল সংখ্যা নাম্বার থ্রি বা তিন, তাদের মধ্যে বৃহস্পতির প্রভাব দেখা যায়। এখন এই বৃহস্পতি কিন্তু জ্ঞান দেয়। এই বৃহস্পতি খুব পড়াশোনার ক্ষেত্রে উচ্চ স্তরে নিয়ে যায়।
বড় বড় অধ্যাপক, প্রফেসর এবং যারা হার্ডকোর স্টাডির মধ্যে রয়েছে, টিচার, তাদের তিন সংখ্যার গুরুত্ব জীবনে প্রচুর। তাদের কোনো না কোনোভাবে মূল সংখ্যা কিন্তু তিন বা থ্রি। আশেপাশে অনেক মানুষেরই হয়তো আমরা জন্মদিন জানি, সেই জন্মদিন যোগ করে নিলে দেখলেই আমরা এই রিমার্কেবল জিনিসটি দেখতে পারবো যে হ্যাঁ, তার নাম্বার থ্রি এবং তার মধ্যে এই এই কোয়ালিটিগুলো রয়েছে। এবং এর মধ্যেও কি ব্যতিক্রম থাকে না? ব্যতিক্রম থাকে। হয়তো তার হরোস্কোপে প্ল্যানেটারি পজিশন এমন যে সে হয়তো তত ভালো পড়াশোনা করতে পারেনি, কিন্তু করতে না পারলেও কোনো না কোনো ক্যারেক্টারিস্টিক্স থাকবেই বৃহস্পতির, যেহেতু তার মূল সংখ্যা থ্রি। হতে পারে তার স্টাডি অত হয়নি, কিন্তু সে খুব সৎ। হতে পারে তার হয়তো ইগো অনেক বেশি রয়েছে, কিন্তু তার সাথে স্টাডিও প্রচুর বেশি রয়েছে। সুতরাং কোনো না কোনোভাবে এই ক্যারেক্টারিস্টিক্সগুলো কিন্তু উঠে আসবে। বৃহস্পতি সম্মান দেয়, অর্থাৎ নাম্বার থ্রি সম্মান দেয়। নাম্বার থ্রি একজন আদর্শ শিক্ষক বা শিক্ষিকা হয়, মানুষকে শেখায়। নাম্বার থ্রি অনেক বড় কিছু করতে পারে, যেহেতু বৃহস্পতি সবথেকে বড় গ্রহ, সুতরাং অনেক ক্ষেত্রেই দেখা যায় যাদের নাম্বার থ্রি মূল সংখ্যা, তারা খুব উচ্চপদে চাকরি করছে বা অথবা ব্যবসা করলে খুব বড় ব্যবসা করে ফেলতে পেরেছে, যেহেতু তাদের বৃহস্পতি খুব স্ট্রং। বৃহস্পতি কোনো ছোটোখাটো ব্যাপার করে না। বৃহস্পতি যখন করে, বৃহস্পতি তখন আশীর্বাদ দেয়, ভরিয়ে দেয় বিশাল। এবং বৃহস্পতি জ্ঞান দেয়। সেই জ্ঞান কিন্তু সবসময় বই পড়া জ্ঞান হয় না। বৃহস্পতি আধ্যাত্মিকতা দেয়, spirituality, high level of spiritualism. অথচ বৃহস্পতি যে স্পিরিচুয়ালিজম দেয় তার মধ্যে কিন্তু সাধনা অতটা থাকে না। স্পিরিচুয়ালিজমের ক্ষেত্রে বৃহস্পতি, শনি, কেতু এই তিনটিকে ধরা যেতে পারে। শনি দেয় সাধনা, কেতু দেয় সাধনা, অর্থাৎ সাধন করে আমাকে স্পিরিচুয়ালিটিকে ধরতে হচ্ছে। শনি দেয় সেন্স, কেতু দেয় সাধনা, কিন্তু বৃহস্পতি হচ্ছে বহমান নদীর মতন, খুব ন্যাচারাল স্পিরিচুয়াল সেন্স রয়েছে, অথচ তার জন্য যে খুব সাধন করতে হচ্ছে তাই নয়, খুব যে আপার লেভেল অফ সেন্স রয়েছে তাও নয়, কিন্তু স্পিরিচুয়াল লাইফের জন্য যে যে ক্যারেক্টারিস্টিক্স থাকা প্রয়োজন সেইগুলো রয়েছে। সততা, সত্য কথা বলা, কাউকে না ঠকানো, জ্ঞান, পড়াশোনা, এই সমস্ত ব্যাপার কিন্তু বৃহস্পতি দেয়। সুতরাং কোনো হরোস্কোপের মধ্যে জুপিটারের পজিশন স্ট্রং থাকলে তার জন্য তিন সংখ্যা শুভ হয়, এবং যার জন্ম সংখ্যা থ্রি তার জীবনেও কিন্তু বারবার এই থ্রি আর থ্রি এর যে ক্যারেক্টারিস্টিক্স সেটা বারবার ফিরে ফিরে আসে। সুতরাং আজকে নিউমারোলজিতে নাম্বার থ্রি কে নিয়ে কথা বললাম, আর সেই নাম্বার থ্রি যাকে রিপ্রেজেন্ট করে সেই জুপিটারকে নিয়ে কথা বললাম। এর পরের আলোচনায় আমরা নাম্বার ফোর নিয়ে কথা বলবো। নাম্বার ফোর ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে রাহুকে রিপ্রেজেন্ট করে, আর ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে ইউরেনাসকে রিপ্রেজেন্ট করে। এই নাম্বার ফোর নিয়ে কথা বলবো। আমি Kishore Chakraborty, আপনারা দেখছিলেন Kishore Astro T V. Channel subscribe যদি না করে থাকেন সাবস্ক্রাইব করে নিন, যাতে আগামী দিনে আমার অন্যান্য ভিডিওতে আমার অন্যান্য আলোচনা আপনারা শুনতে পারেন। Thank you very much.